চাঁদপুরের জহিরাবাদ ইউনিয়নে নেদামদি গ্রামে উঠান বৈঠকে বিএনপির নেতা ইঞ্জিনিয়ার শাহনাজ শারমিন বলেন, একটি সুখী, সমৃদ্ধ ও শক্তিশালী বাংলাদেশ গঠনে মা বোনদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে দেশ পরিচালিত হবে ৩১ দফার মাধ্যমে। সুষ্ঠু নির্বাচন ও নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব এবং ষড়যন্ত্র দেশীয় গণতন্ত্রকে বাধা দিতে পারবে না। তিনি ভোটারদের আহ্বান জানান, দুর্নীতিমুক্ত সমাজ গঠনে নিবেদিত প্রার্থীকে ভোট দিয়ে বিজয়ী করুন। জহিরাবাদ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আক্তার প্রধানের সভাপতিত্বে বৈঠকে উপস্থিত ছিলেন SM Jahangir Alam, সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আমিন স্বপন, উপজেলা মহিলা দলের সভাপতি ফারজানা সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ।
সুন্দর বাংলাদেশের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ক্ষমতায় আনার প্রয়োজন। আর সেই লক্ষ্যে আপনারা মহিলারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। আপনাদের মূল্যবান ভোটে ধানের শীষ জয়ী হলে আমাদের দেশের কল্যাণ হবে। তা আপনারা আশা করি সেই গুরুদায়িত্বটা পালন করবেন। আর আপনাদের এলাকার সন্তান ডক্টর মোহাম্মদ জালালউদ্দিন, আপনারা ওনাকে চেনেন। উনি আমার স্বামী হিসেবে আমি ওনাকে যতখানি জানি, উনি কোনো দুর্নীতির সাথে জড়িত না, উনি অত্যন্ত সজ্জন ব্যক্তি। উনি ওনার সামাজিকভাবে ব্যক্তিগত উদ্যোগে এই এলাকায় ওনার সাধ্যমতো উনি যতখানি সবার জন্য পেরেছেন উনি করেছেন। এখন যদি আপনারা ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠান, তাহলে আপনাদের এলাকার জন্য আরো বৃহত্তর উনি উন্নয়ন করতে পারবেন।